কিশোরগঞ্জের ভৈরবে দুই পক্ষের বিরোধ আর আধিপত্যের বলি হয়েছে একটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয়। একসময় তিন শতাধিক শিক্ষার্থীদের নিয়ে পরিচালিত বিদ্যালয়টি এখন বেহাল। প্রতিষ্ঠানটিতে বিধি মোতাবেক নেই কোনো শিক্ষকের নিয়োগ। এমপিওভুক্ত করে নিম্ন মাধ্যমিক থেকে বিদ্যালয়টি উচ্চ মাধ্যমিক করার দাবি স্থানীয়দের।
প্রথম দেখায় যে কারো মনে হতে পারে এ যেন এক পরিত্যক্ত গোয়ালঘর। মাঠের মধ্যে গোবরের চটা ও ধানের খড়ের পালা। নেই কোনো শিক্ষার পরিবেশ। বিদ্যালয়টির নেই কোনো সাইনবোর্ডও। দুটি টিনশেড ঘরে চারটি কক্ষের মধ্যে একটি অফিস কক্ষ, বাকি তিনটি কক্ষে কিছু টেবিল চেয়ার। শুরুতে তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থীর পদচারণায় মুখরিত ছিল বিদ্যালয়টি। সময়ের পালা বদলে সে সংখ্যা কমতে কমতে বর্তমানে আটাশ জনে ঠেকেছে, যেখানে পাঁচজন শিক্ষক দিয়েই পরিচালিত হচ্ছে বিদ্যালয়টি।
জীবনের সব আয়োজন এখানে একসাথে।
দুই হাজার চার সালে তিপ্পান্ন শতাংশ জায়গা নিয়ে প্রতিষ্ঠিত হয় বিদ্যালয়টি। প্রতিষ্ঠার দশ বছর পর দুই হাজার চোদ্দ সালে কিন্তু বিশ বছরেও হয়নি এমপিওভুক্ত।
আমরা স্কুলটা হইলে খুব ভালো হইতো, খুব সুবিধা হইতো আমরা লেগা, এই ছেলেমেয়েরা পড়ার লেগা।
আমরা পাঁচজন শিক্ষক এই স্কুল চালাইতেছি যেভাবেই হোক। আমাদের বেতনের দিক দিয়েও দেখা যাচ্ছে আমরা ঠিকভাবে পাচ্ছি না।
দেশ দেশ সবই ভালো ছিল, মানে ছাত্রছাত্রীরা আইতো। দেশটার মাঝে যখন নাকি দলাদলি ভাব চলছিল বা কিছু যাই ঝামেলা ছিল, এরপর তারপর করে স্কুলের হাল গেছে খারাপ হয়ে।
সরকারের সুনজর পেলে বিদ্যালয়টি আগের রূপে ফিরে আসবে বলে জানান প্রধান শিক্ষক।
ছাত্রছাত্রীগুলা কাছাকাছি ভর্তি হইতে পারে না। ওনারা ছাত্রছাত্রীগুলা প্রায় তিন থেকে সাড়ে তিন কিলো দূরে যে পড়াশোনা করতে হয়। সরকার চাইলে এই বিদ্যালয়টি আবার পুনরায় আগের মতো পূর্ব অবস্থায় ফিরে যেতে পারবে।
স্কুল পরিদর্শন করে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস এই কর্মকর্তার।
এলাকার আধিপত্য কে কেন্দ্র করে স্কুলটা উন্নয়ন হচ্ছে না, শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে। আমরা আমি ঈদের পরে সরেজমিনে তদন্ত করে ব্যবস্থা নিব।
শিক্ষার্থীদের সুন্দর আগামী ভবিষ্যৎ নিশ্চিত করতে বিবাদমান দুই পক্ষকেই সহনশীল হবার পরামর্শ দিয়েছেন স্থানীয় জনগণ। D B C news desk.